নিজের বুদ্ধির জেরেই অপহরণকারীদের হাত থেকে রক্ষা পেল কলেজ ছাত্র। লালবাগের বাসিন্দা মোহাম্মদ সরকার নামের এক কলেজ ছাত্রকে বহরমপুরে দুই অপহরণকারী অপহরণ করে। পরিবারের কাছে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। বহরমপুর থানার অভিযোগ দায়ের করা হলেও তদন্ত শুরু করে পুলিশ। এরপরেই বেলডাঙ্গা দিয়ে নদিয়া নিয়ে যাওয়ার পথে বেগুনবাড়ি এলাকায় ওই ছাত্র বুদ্ধি করে মোটর বাইকের ব্রেক চেপে ধরে। মোটর বাইক থেকে ছিটকে পড়ে ছাত্রসহ অপহরণকারীরা। চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে এসে অপহরণকারীকে হাতে নাতে ধরে ফেলে। বহরমপুর থানার পুলিশ এসে ওই ছাত্রকে উদ্ধার করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. লালবাগের বাসিন্দা মাহমুদ সরকার নামের এক কলেজ ছাত্র বহরমপুরের গোরাবাজার এলাকার একটি আবাসনে থাকে। বৃহস্পতিবার সন্ধ্যায় দুই ব্যক্তি মোটর বাইকে এসে ওই ছাত্রকে অপহরণ করে। পরিবারের কাছে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। বহরমপুর থানায় অভিযোগ দায়ের করা হলে তদন্ত শুরু করে পুলিশ। ডোমকল সহ বহরমপুরের বিভিন্ন এলাকায় তল্লাশি শুরু করে পুলিশ। কিন্তু পুলিশের খবর পেয়ে অপহরণকারীরা ওই ছাত্রকে বেলডাঙ্গা দিয়ে নদিয়া নিয়ে যাওয়ার ছক করে। দুইজন অপহরণকারী ওই ছাত্রকে মোটরবাইকের মাঝে বসিয়ে নিয়ে যাচ্ছিল বেগুনবাড়ি এলাকায়। ওই ছাত্র বুদ্ধি করে মোটরবাইকের ব্রেক চেপে ধরে। মোটরবাইক থেকে ছিটকে পড়ে ছাত্র সহ অপহরণকারীরা। চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে এসে এক অপহরণকারীকে হাতে নাতে ধরে ফেলে। অপরজন বাইক নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে ওই ছাত্রকে উদ্ধার করে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন থাকায় ওই ছাত্রকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.